হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নিউ ব্লগ। তো নিউ ব্লগটা হচ্ছে আজকের রেসিপিটা হচ্ছে আমাদের চট্টগ্রামের অনেক ফেভারিট একটা খাবার, খাবার সবাই অনেক বেশি পছন্দ করে। এটা হচ্ছে গুঁড়ো কচুর পোপা। তো পোপাগুলো রান্না করছি আজকে দুপুরে। তো দুপুরের মেনুতে আজকে গুঁড়ো কচুর পোপা ছিল। তো আমি প্রথমে এখানে সব মরিচ মশলা কষাই নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর আপনার যে শুকনা মরিচ, পাঁচফোড়ন সব কিছু দিয়ে অনেকক্ষণ পর্যন্ত ভেজে নিয়েছি। নেওয়ার পর আমি এগুলো যেগুলো ব্লেন্ডার করে রাখছি এগুলো সব এখানে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি আমড়া। আমড়াকে আমি অনেক কুচি কুচি করে দিয়েছি, কিন্তু এখানে টক না দিলে যে আপনার গলা ধরবে, অবশ্যই টক একটু করে দিতে হবে। তো আমি টক দিয়ে দিলাম, লেবুর রসও দিয়েছি, আবার কিন্তু এখানে লেবুর রসও অ্যাড করছি। তো সব কিছু একসাথে মিক্সার করে অনেকক্ষণ পর্যন্ত আমি এগুলো নাড়াচাড়া নাড়াচাড়া করছি। এরপর আমি পনেরো মিনিট বা বিশ মিনিট পর্যন্ত এগুলা সিদ্ধ দিতে দিছি। সিদ্ধ হওয়ার পরে যদি আমার এটা হয়ে গেছে গুঁড়ো কচুর পোপা। আমাদের চট্টগ্রামে কিন্তু এই খাবারটা অনেক জনপ্রিয়তা, অনেক বেশি পছন্দ করে সবাই। তো কার কার পছন্দ একটু কমেন্টে জানা যাবেন। এই যে আমার পোপাগুলো রান্না করা হয়ে গেছে, এটার স্বাদ কিন্তু অনেক অনেক মজা, যে একবার খাবে না সে বারবার ইচ্ছা করবে খাওয়ার জন্য। আমি এখানে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি আজকে পোপাগুলা। তো চিংড়ি মাছ না থাকলে অনেকজন এমনি রান্না করে ফেলে, তো এমনি রান্না করলেও কিন্তু অনেক স্বাদ। আল্লাহ হাফেজ।